All Creative B D পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো বানানোর একটা গুড মেসেজ, সেটা হলো সিটি কর্পোরেশন, চট্টগ্রাম সিটি কর্পোরেশন, তারা এখানে একশো প্লাস পদে একটা বড় মাপের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। দেখেন এখানে একের থেকে শুরু করে প্রথম পেজে দশটা, টোটাল যদি বলি আমি এখানে ক্যাটাগরি আছে বাইশটা ক্যাটাগরি। তো বাইশটা ক্যাটাগরিতে এক কথা সত্তর পার্সেন্টই হলো শুধুমাত্র এইচএসসি পাশে। ওকে, এখন পদও কিন্তু খারাপ না, একশো প্লাস একশো বিশ একুশটার মতো মনে হয় আছে। এগুলোর মানে কথা সিংহভাগই সত্তর আশি নব্বইটার মতোই আপনার এইচএসসি পাশে আবেদন। সমগ্র দেশ থেকে আবেদন করা যাবে, ছেলে মেয়ে সবাই। সেজন্য আমি এখানে শুধুমাত্র এইচএসসি পাসটাই মেনশন করেছি, স্নাতক পাশে হাতে গোনা কয়েকটা পদ। তো বন্ধুরা এই বিষয়টা পরিপূর্ণরূপে আপনার সঙ্গে ডিসকাস করবো। তার আগে বলি, সার্কুলারের লিঙ্কটা আমার একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওইখান থেকে লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলবো আগে সার্কুলারটি নামান, নামানোর পরে পড়েন, পড়ে আগে দেখেন কোন কোন পদের জন্য আপনি যোগ্য। যেহেতু বাইশটা আপনার ক্যাটাগরি, এতগুলো কিন্তু আসলে বলাটা সম্ভব না। ওকে, আমি একটা বিষয় আপনাদেরকে একটু খুব সংক্ষেপে বলি, যেমন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এক কথা কম্পিউটার অপারেটর দেখেন ওই ক্যাটাগরি বেশ কয়েকটা আছে। আমি বলবো আপনারা এই যদি কম্পিউটার অপারেটর পদে যদি চাকরির জন্য খুবই আগ্রহ হয়ে থাকেন, সেক্ষেত্রে কম্পিউটারের উপরে কী ধরনের বেসিক আইডিয়াগুলো আপনাদের থাকতেই হবে তার উপর আলোচনা করেছি বিস্তারিত একটা ভিডিওতে। আমার ভিডিও ডিসক্রিপশনে সে লিঙ্কটা দেওয়া আছে, দেখে নিতে পারেন। এটা অবভিয়াসলি আপনাদেরকে অনলাইন আবেদনটা করতে হবে, নিচে নামলেই আপনারা সব কিছু পেয়ে যাবেন। এই যে এইখানে দেখেন এটা শুরু হবে নয় আট, অর্থাৎ অল নয় চার, মানে অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। আর এটা চলবে হলো তিরিশ চার পর্যন্ত, রাত বারোটা পর্যন্ত। সার্কুলারটা নামান, নামায় পড়েন, পড়ার পর দেখেন কি অবস্থা, বাকিটা আপনারা নিজেই বুঝবেন। কোনো না কোনো কম্পিউটার দোকানে গিয়ে একদম চট করে আবেদনটা করে ফেলবেন। তো আপাতত এতটুকুই, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।